নতজানু পররাষ্ট্রনীতির কারণে সেন্ট মার্টিন ইস্যু নিয়ে আওয়ামী লীগ সরকার মিয়ানমারকে কিছু বলতে পারছে না বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শনিবার জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনা সভায় এই কথা বলেন তিনি। মির্জা ফখরুল বলেন, সেন্ট মার্টিনে কেউ যেতে পারছে না, সেন্ট মার্টিনে গেলে গুলি করা হচ্ছে, সেন্ট মার্টিনে খাদ্য সংকট চরমে, তা নিয়ে সরকারের মাথা ব্যথা নেই, সরকার নিশ্চুপ, কি দুঃখজনক অবস্থা। সরকারের দাসসুলভ আচরণ ও নতজানু পররাষ্ট্রনীতির কারণে মিয়ানমার সরকারকে কিছু বলতে পারছে না ক্ষমতাসীনরা, যোগ করেন তিনি। বিএনপি মহাসচিব আরও বলেন, বাংলাদেশকে পরনির্ভরশীল ও ব্যর্থ রাষ্ট্রে পরিণত করার চেষ্টা করে যাচ্ছে সরকার। বর্তমান আওয়ামী শাসন আমলের মতো জাতির জন্য ঘন অমানিসা আর কখনো আসেনি। তিনি বলেন, দুর্নীতিতে ছেয়ে গেছে পুরো দেশ। দুর্নীতি নিয়ে শেখ সাহেবের একটি বক্তব্য টিভিতে প্রচার হয়, কিন্তু প্রশ্ন জাগে যারা ক্ষমতায় আছেন তারা কি শেখ মুজিবুর রহমানের বক্তব্য শোনেন না? বিএনপিকে দুর্নীতিবাজ বলে সরকার পুরো জাতিকে বোকা বানাচ্ছে মন্তব্য করে ফখরুল বলেন, এটা চিরস্থায়ী নয়, এখন সব বের হয়ে আসছে, থলের বিড়াল বের হয়ে আসছে।